ইসকন নামক একটি সন্ত্রাসী গোষ্ঠী ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে। ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ নামে পরিচিত। তাদের তথ্য মতে এটি একটি আধ্যাত্মিক ও ধর্মীয় সংগঠন, যা বৈষ্ণব ধর্মের উপর ভিত্তি করে শ্রীকৃষ্ণের ভক্তি প্রচার করে। এটি উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে অভয় চরণারবিন্দ স্বামী প্রভুপাদ কর্তৃক প্রতিষ্ঠিত হয়। যিনি লেখাপড়া করেছেন খ্রিস্টানদের চার্চে, পেশায় ছিলেন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের কথা আসলো কিংবা কোন শিক্ষা বলে চাপলো তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করতেই প্রথমেই তাতে বাধা দিয়েছিল মূলধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধাচরণ শুরু করে, কিন্তু সেই সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় J Stilson Judah, Harvey Cox, Larry Shin ও টমাস হপকিন্সের মতো ইহুদি খ্রিস্টান এজেন্টরা। বর্তমানে এটি বিশ্বব্যাপী একশোটিরও বেশি দেশে সক্রিয়। কাজে কর্মে আমরা দেখছি ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এ সংগঠনটির বেসিক কনসেপ্ট মধ্যযুগের চৈতন্য থেকে আগত। চৈতন্যর অন্যতম থিওরি হচ্ছে নির্জীবন কারু আজ আজই সকল ভুবন, নির্জীবন কারো নির্জীবন করো আজই সকল ভুবন, যা যার অর্থ হচ্ছে সারা পৃথিবীতে সারা পৃথিবীকে যবন মানে মুসলমান মুক্ত করো। আবু রুশদের লেখা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার প্রধানদের কথা বাংলাদেশে র বইয়ের লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দফতর নদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এটা ইহুদিদের একটি সংগঠন বলে জানা গেছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। ইসকনের কাজের কিছু নমুনা: বাংলাদেশের সনাতন মন্দিরগুলো দখল করা এবং সনাতনদের মেরে পিটিয়ে তাড়িয়ে দেয়া। যেমন স্বামীবাগে মন্দিরটি আগে সনাতনদের ছিল, পরে ইসকনরা কেড়ে আগেরদের ভাগিয়ে নেয়। এছাড়া পঞ্চগড়েও সনাতনদের পিটিয়ে এলাকা ছাড়া করে ইসকনরা। ঠাকুরগাঁওয়ে সনাতন হিন্দুকে হত্যা করে মন্দির দখল করে ইসকন। এছাড়া অতি সম্প্রতি সিলেটের জগন্নাথপুরে সনাতনদের রথযাত্রায় রথযাত্রায় হামলা চালিয়ে ইসকন নেতা মিন্টু ধর। চট্টগ্রামে হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ ইসকনকে ধর্মবিরোধী পেশি শক্তি, উগ্রবাদী এবং সাধুবেশী সন্ত্রাসী বলেছিল।